আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অ্যাডভোকেট ইশতিয়াক আহমেদ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি তা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা ভূমি আইন নিয়ে কাজ করি তারা প্রায় সময় একটি শব্দ দেখে থাকি, হোল্ডিং ট্যাক্স। আর এই হোল্ডিং ট্যাক্স কি, এই বিষয়টি জেনে রাখা সকলের জন্যই গুরুত্বপূর্ণ। হোল্ডিং ট্যাক্স হচ্ছে মূলত পৌর পৌরসভা বা সিটি কর্পোরেশন এলাকায় ঘর বাড়ির মূল্যায়ন ভিত্তিক যে কর ধার্য করা হয় এবং যেই রেকর্ড মেনটেন করা হয় এবং যে কর আদায় করা হয় সেটিকে হোল্ডিং ট্যাক্স বলে। এবং এটি পৌর অঞ্চলে কিংবা সিটি কর্পোরেশন এলাকায় দেখা যায় যে প্রতিটি বাড়ির একটি সিটি কর্পোরেশন বা পৌরসভা কর্তৃক প্রদত্ত নাম্বার থাকে, সেটিকে হোল্ডিং নাম্বার হিসেবে চিহ্নিত করা হয় এবং সেই হোল্ডিং নাম্বারের বিপরীতে কিন্তু প্রতি বছর হোল্ডিং ট্যাক্স আদায় করা হয়। আজকের আলোচনা এতটুকুই। আপনাদের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।